এই বরিশাইল্লা মনুরা, তোমরা কেডা কমনে তাড়াতাড়ি আইয়ে পড়ো। দেখো তোমাগো লইগা মুই নতুন রেসিপি লই আইছি, কাসকি মাছের রেসিপি। এই দেখো কাসকি মাছ মুই কাটতে লইছি, আলু কাটতে লইছি, আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর বেগুন। তাই হেইপর আমি এইটা রান্দার লইগা এই দেখো একটা তাওয়া লইয়ে লইছি। তাওয়ার মধ্যে মুই প্রথমে এই যে কাসকি মাছগুলো আছে, কাসকি মাছগুলো ডাইলে দিছি। তা কাসকি মাছগুলো ডাইলে দেওয়ার পরে যে আলুগুলো আছে, সেই আলুগুলো ডাইলে দিমু। তা বরিশাইল্লা যে ব্যাচেলার, বরিশাইল্লা ব্যাচেলাররা খুবই এক্সপার্ট সকল কাজে। এর লেগে দেখো, বরিশালে ব্যাচেলার হইয়েও কিন্তু মুই কাসকি মাছ রান্না করে খাইতে আছি। এরপর আর কি চাও তোমরা কও? তা আলু দেওয়ার পর মুই বেগুনগুলোও কিন্তু দিয়ে দিছি। হেইয়ার পরে আবার এই যে পেস্ট কুচেই রাখছিলাম, পেস্টটার একটা হাতে ডলা দিয়ে দিতে আছি যাতে পেস্টটা ভেঙে যায়। এরপর আবার এই যে এই জায়গায় দেখো আরও কত কিছু আছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ আছে। তাই এরপর আমি রসুন বাটাটা দিয়ে দিতে আসি। রসুন বাটাটা একটু ফ্রিজে আছে তো শক্ত শক্ত, এরপর কাঁচামরিচ বা এই কাটাগুলো দিয়ে দিছি, ধনিয়া পাতা অল্প একটু কাটা দিয়ে দিছি। এবার কিন্তু আমার হয়ে গেছে দেওয়াটা। এইবার এখন আর বাকি আছে লবণ, তাই মুই লবণটাও দিয়ে দিছি। লবণ দেওয়ার পরে হলুদ দিছি, হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দেওয়ার পরে মরিচের গুঁড়া দিছি, হুকনা মরিচের গুঁড়া। হুকনা মরিচের গুঁড়া আমার পরিমাণ মতো আমি দিয়ে দিছি। হেইপর ও মনে পড়ছে তেল দেই নাই, হেইপর আবার তেল দিয়ে দিতে আসি। তেল ছাড়া তো এ মাছ জমবেই না, ভালো করে তেল দিতে হইবে। তেল দিয়ে ভালো করে এককালে কষো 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 মশো করে কষলাই কষলাই মাখতে হইবে, যাতে সুন্দর করে একবারে সবগুলো তেল হলুদ মরিচ লাগিয়ে যায় এবং ভালো লাগে খাইতে। তাই দেখো মুই চুলার মধ্যে চড়াই দিছি। এই চুলার জালটা মুই জ্বালাই দিতে আসি। জ্বালাই দেওয়ার পরে কিন্তু এই দেখো কত সুন্দর মুই চড়াই দিছি। হেইপর মনে পড়ছে ও পানি দেই নাই, এবার আবার একটু পানিও দিয়ে দিলাম। পানিটা দিয়া তারপরে এখন চুলার জাল দিয়ে থুই দেবো। তো হেইয়ের পর একটু দেখো এই যে বুটবুটি ছাড়ছে, এই যে জাল পাইয়ে, চুলার জাল পাইয়ে বুটবুটি ছাড়ছে, কি সুন্দর একটা চকমকো কালার আইছে। তা যেই হইয়ে হইয়ে আইছে সেই সময় আমি দিয়ে দিছি ধনিয়া পাতা। তা ধনিয়া পাতাটা দিলে কিন্তু মাছের স্বাদ প্রচুর প্রচুর পরিমাণে বাড়িয়ে যায়। আর শীতকালে তো গুঁড়া মাছ, আহ কি মজা সেই। দেখো মোর রান্দা কিন্তু হইয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন, হ্যাগো অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।